হ্যালো বন্ধুরা, welcome back to my channel Palu Mahato. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর তোমরা হয়তো ভাবছো যে প্রত্যেক দিন এক একই রকম ব্লগ দেখতে আর ইচ্ছা করেন, তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আমি আজ পার্ক যাবো রিলস বানাতে, তো তোমাদের সেটাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো তোমাদের সাথে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আর তো তোমরা ব্লগটা দেখো, কন্টিনিউ করো।
রেডি হয়ে
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে একদম। ভিডিওগুলো ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি পুরোপুরি। এবারে যাবো রিলস বানাতে পার্ক। তো ভাবছি Deer Park যাবো। একটা ভিডিও তো দেখলেই মানে কি দেখলেই যে পার্কটা ভালো বটে রিলস বানাবার জন্য। তো যাবো আমি, আমার একটা বোন যাবে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। তো ক্যামেরার সামনে আসবে নাই, তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো।
Welcome to Purulia Deer Park.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মানে ডিয়ার পার্কের ভিতরে আমাকে welcome জানাচ্ছে, আমি এখন ঢুকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবারে টিকিটটা কেটে নিই। তো জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ হাতের টিকিট। এবার আমরা ওই সাইড ওই দিকটা যাবো, দেখি এখন পার্কটার ভিতরে কোনোদিনও আসিনি, তো দেখা যাক কীরকম কী আছে না আছে, জানি নেই তো। তো আমার মনে হচ্ছে অনেকটা ভালো হবে, কারণ ভিউটা দেখতে পাচ্ছি অনেকটাই ভালো আছে। তোমরাও দেখো অনেক সুন্দর ভিউ, এখানে ভিডিও ভালো আসবে। তো তোমরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কারণ এখন গোটা পার্কটা ঘোরা বাকি আছে। তোমাদেরকে আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো ভিডিওটা পুরোপুরি দেখো। চলো। তো এই যে বন্ধুরা একটা গেট বাইরে আলি আর একটা গেট, তো এই গেটের ভিতরে দেখি যাই ভিউটা কেমন। তো আশা করি অনেক ভালোই হবে, কারণ আজ ওই দিক থেকে আসে যেমন দেখলি এখানে আসি। তো জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখন বোঝাচ্ছে যে এটা পার্কের মতন কি, আর দারুণ ভিউ। তো তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করবো আর আমিও দেখবো, ঘুরে দেখছি। আরো চলো যতটা চলতে পারছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখাবো। আর এইখানটা যাচ্ছে
बस यहाँ से निकल उसके बाद
হরিণ ফরিণ সব ওইটার ভিতরে আছে, আমার দিকে দেখা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, কেমন ভাল্লুকটা করতেছিল, তো আমার খুব ভয় লাগতেছিল আর কি মানে তো চলো খুব হাসিও পাচ্ছিল। কোনোদিনও দেখিনি নিজের চোখে ভাল্লুক, এই প্রথমবার দেখলি। আর এই প্রথমবার এই পার্কটা আলিও কোনোদিনও আসেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রুমটা অনেক চিত্র আছে অনেক রকমের, তো তোমরা আসো। শুনলেই মানুষ পুরুলিয়া জেলার মানে এটা শুনলেই পুরুলিয়া জেলাটা চিনবে আর কি, সেইটা এখানে আছে ছৌ। তো মানে কি পুরুলিয়ার মানুষরা এটা খুব ভালোবাসে, এটা সাংস্কৃতিক জিনিস। আর এটা শুনলেই সবাই জানে যে এটা মানে এটা যদি কেউ এটা নিয়ে কেউ কথা বলে তো জানবে যে পুরুলিয়ারই মানুষ বটে, কারণ আমাদের পুরুলিয়ায় ছাড়া এটা অন্য কোনো জেলায় নেই আমাদের ছৌ। তো ছৌ আমাদের পুরুলিয়ার গর্ব। আর আর কি, তো চলো বাইরে গেলে আরো দেখা যাবে।
বন্ধুরা আরও তোমাদের সাথে পশু শেয়ার করবো আশা করি। মনে হচ্ছে যে এই সাইডে পশুগুলো আছে, কারণ ওই দরজাটায় ছাপ দিয়া দিয়া আছে পশু, মনে হচ্ছে ওই সাইডটাই আছে। তো আর এখন আমাদের কাছে বেশি টাইমও নেই, এখন মোটামুটি বাজবে কটা, কত বাজবে? ও এই সাইডে আর একটা এখানে সারস পাখি। তো এখন বাজে তিনটা বাইশ, আমাদের কাছে মানে অতটা টাইম নেই, তো তোমাদের সাথে যতটুকু শেয়ার করার ঠিক আছে। এই যে ভিতরে ঢোকা যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক ভালো লাগছে আর কি, ভিউগুলো দেখে খুব সুন্দর। তো বন্ধুরা নাম Deer Park, তো ডিয়ার ডিয়ার মানে হরিণটাই এখনো দেখা হয়েছিল না, তো তোমরা এবারে দেখতে পাবে হরিণ। আর দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা কত হরিণ। তো বন্ধুরা আমার অনেক কিছু দেখা হয়ে গেল আজকে, কারণ কোনোদিনও এই পার্কটা আসিনি, প্রথমবার আসছি। আর প্রথমবার এসে তোমাদের সাথেও শেয়ার করছি। অবশ্যই ভিডিওটায় লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো।
তো বন্ধুরা দেখ না, হ্যাঁ আওয়াজ করছে কক কক করে। এই এখানে একটা আছে। আহ তো বন্ধুরা আমার দেখে খুব ভালো লাগছে, কারণ এরকম আসল আসল কোনোদিনও দেখি নাই, যা দেখেছি ফটো দেখেছি। আসলে একবার ময়ূর দেখেছিলি অনেক দিন আগে, তো সেটার পাখনা গজান ছিল না, আর এগুলো পাখনা গজা গজা দেখছি, খুব ভালো লাগছে। তো এবার একটু রিলস করা, মানে রিলস করতে হবে সেরকম টাইম নেই, আর আমাদের কাছে সাড়ে তিনটা বেজে পেরিয়ে গেছে। তো আর মানে কি সন্ধ্যার আগেই ঘর যেতে হবে, ওই জন্যে রিলস বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধ করে দিলাম। তো বন্ধুরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা মানে কি বলবো, অনেক ভালো লাগলো এখানে ঘুরে, অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ আর ভিডিও অনেক সুন্দর আসছে। তো ভাবছি আরেকদিন এরকম আসবো, তো ওইটা জলদি আসতে হবে, কারণ আমরা টাইম নিয়ে করে আসিনি, ভাবিনি যে এরকম বলে বলি দেখি যাই কেমন বটে, কোনোদিনও আসিনি ওই জন্যে। তো আজকে আলি আর আরও আসবো, তো তোমরা এরকমভাবে সাপোর্ট দিয়ে যাও, তবে নতুন নতুন ভিডিও দিতে পারবো। আমার ভিডিওটা ভালো লেগেছে তো আর কি।